হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলে? আশা করি ভালো আছেন, আমরাও সকলে ভালো আছি। আমার স্টুডেন্ট আবার আমাদের বাড়ির দুই বাড়ি পরে তার বাড়ি, সেই ছোট্ট তন্ময় বড় হয়েছে, তার আজকে বিয়ে। সেই গায়ে হলুদে আমরা গিয়েছিলাম। বিভিন্ন রকমের আচার আচরণ সব কিছুই হলো। আমাদের ধর্মে যদিও গাউন পরে আমরা বিয়েতে বসি, কিন্তু অনেক মজা করার জন্য আত্মীয় স্বজন বন্ধুবান্ধব সবাইকে নিয়ে এই গায়ে হলুদটা আমরা কিন্তু হিন্দুদের মতো কিছুটা জল তোলা, নাচানাচি, অনেক মজা করি। তো এগুলো করার পরে আমাদের সেই বিয়ের অনুষ্ঠান আসছে। যেহেতু ময়মনসিংহে বিয়ে হয়েছে, ছেলে বউ আনতে, আমাদের হলো বউয়ের বাড়িতে বিয়ে হয়, সব ধর্মেই বউয়ের বাড়িতে বিয়ে হয়। তার জন্য ওই ময়মনসিংহে গিয়ে ভিডিও করা তো আমার পক্ষে সম্ভব না, তার জন্য আর আমার ছেলে তো পরীক্ষা, যার জন্য আমরা সেই অত দূরে যাইনি। কিন্তু ফরিদপুরে যথেষ্ট পরিমাণে আনন্দ হয়েছে, সেই আনন্দতে আমিও যোগ দিয়েছিলাম এবং খুব সুন্দর সম্পূর্ণ অনুষ্ঠানটা শেষ হয়েছে। এর জন্য সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দিই। আর ওদের পরিবার যেন ভালো থাকে, ওরা যেন অনেক সুখে শান্তিতে থাকতে পারে এমন আশীর্বাদ করি। তো এই যে ছেলের মা বাবা ছেলেকে মিষ্টি খাইয়ে দিচ্ছে, সেই ভিডিওটাও করলাম, স্মৃতি করে রাখলাম। এরপর আত্মীয় স্বজনরা এক করে যাবে, আপনারা দেখতে পারবেন। তো থাকেন সাথে, অনেক কিছু জানতে পারবেন। আর কারো যদি কিছু জানার ইচ্ছা থাকে কমেন্টস করে জেনে নেবেন। আপনারা যারা যারা জানেন আমার বড় মেয়ে এই যে ক্রিস্টিনার সামনে, ভুল জানেন, আমার বড় মেয়ে কিন্তু ওই যে আমার পাশে বসা, ওর দুই ছেলে, সেই দুই ছেলে হলো আমার নাতি, আর আমার পিছনে দাঁড়িয়ে আছে আমার কাকাতো ভাই, তার কোলে তার মেয়ে, সেই মেয়ে আবার আমার ভাগ্নি, মানে আমি তার পিসি। এই আমার মেয়ে ক্রিস্টিনা। গায়ে হলুদের ছোট ছোট ভিডিও দেখিয়েছি, আপনারা দেখে নেবেন। আর পরের দিন সকাল সকাল আমি তাড়াতাড়ি রান্না বান্না করছি, কারণ ছেলের পরীক্ষা আর মেয়ে একটু বাইরে যাবে, এর জন্য তাড়াতাড়ি ওরে বাস স্ট্যান্ডে পৌঁছে দেবো বলে আমি রান্না করছি আজকে। এই যে লবণ, হলুদ, কাঁচা পেঁয়াজ, কাঁচামরিচ বেশি করে দিয়ে আলু দিয়েছি, তার মধ্যে কি দেবো দেখেন। আর মেন জিনিস হচ্ছে এইটা কাঁচা টমেটো। এই বছরে প্রথম আমরা কাঁচা টমেটোর চচ্চড়ি খেতে যাচ্ছি। একটা মজার জিনিস দেন, শুকনা মরিচ পোড়ায় নিচ্ছি, একটা পোড়া পোড়া যেন গন্ধ হয় তরকারির মধ্যে, এর জন্য। এই এই এগুলো একটু ঝাল না হলে ভাল লাগে না তো।
চচ্চড়ি জিনিস।
হ্যাঁ, একটু ঝাল দিলাম, কাঁচামরিচের ঝালই এটা ভাল লাগে, তারপরেও চলবে। নিচে কিছুটা তেল দেওয়া ছিল, ব্যাস। এইবার এইটা আমরা হালকা জল দিয়ে ঢাইকা দেব। সামান্য একটু জল দিলাম, আর ঢাকনাটা খুলে দিলাম। এটা হয়ে গেছে কচু ভাজি। এবার এটা ঢেকে দিলাম, এটা হইতে থাক। ততক্ষণে কচু ভাজিটা নাড়াচাড়া নিয়ে যাই। তাড়াতাড়ির জন্য ফ্রাই প্যান থেকে কড়াইয়ে দিয়ে দিলাম। এখন এটা টাইট করে ঢাইকা দিলে খুব কম সময় হয়ে যাবে। আজকে খাবারের আইটেমে কি কি আছে বাবু বাবা বলো তো?
এটা হলো কচু ভাজি, আর এটা হলো মাংস, আর এটা হলো কদবেল, আর এটা হলো টমেটো দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। আর আমি টমেটো আলু দিয়ে চচ্চড়ি খাচ্ছি, পাশে মাংস নিয়ে নেব।
আচ্ছা, তোমার আমি মাংস উঠায় দিতে এসেছি।
হেভি টেস্ট, হেভি,
কোনটা বেশি মজা হয়েছে?
সব কটাই মজা।
আজকে তো সব মজার মজার আইটেম।
কিন্তু বেগুন কিন্তু।
ঠিক আছে, আমি বুঝতে পারিনি ট্রেন লাইনের উপর দিয়া। আমি নিজেও প্রথম দিয়ে বুঝি নাই, পরে দেখছি হনুমান
অনেক দূর চলে গেছে, তারপর চিল্লাইতেছে মা মা হনুমান নামো। আর এদিকে আমি তো, এই হনুমান কই গেছে দেখছেন?
একটাই মনে হয়।
এই যে এই যে এই যে, ও মা অনেক দূর চলে গেছে, না হয় নেই দাঁড়ানো, চলে গেছে।
ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে একটাই হনুমান ওইখান দিয়ে
চল তো।
বাসার ওই দিকে যাও।
হনুমানের কি কদর, হনুমান কি বোঝে?
আমি ট্রেন লাইন দিয়ে যাইতেছি, সাথে সাথে দেখি কি যাইতেছে।
ওই যে হনুমান। ওকে আমাদের ঘরে কলাটা খায় ফেলছিলি না আছে?
আছে মনে হয় একটা,
হ্যাঁ হনুমান,
একটা মাত্র। কি রে
আয় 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 আয়।
আয়, এটাই কি? ও একা একা চলে আসলো কেমনে? আমি তো এটা বুঝতেছি না।
ওরা একা একাই ঘরে,
বান্দরবন থেকে চলে আসছিল।
বান্দরবন থেকে নাকি ফরিদপুরের এদিকেই তো থাকে ওরা। যাওয়ার আগেই কাজ, যাওয়ার পরে কি
601 কোচের সুপারভাইজার ভাই কাউন্টারে আসেন। কোচ নাম্বার 601-এর সুপারভাইজার ভাই।
অনেক হুড়াহুড়ি করে সব কিছু শেষ করে, ছেলের পরীক্ষা ছিল, ওকে পরীক্ষায় হলে পাঠিয়ে তারপরে মেয়েকে নিয়ে রওনা দিলাম। বাস স্ট্যান্ডে চলে আসলাম এবং ওকে একটা দলের সঙ্গে বাসে উঠিয়ে দিয়েছি। ওইখান থেকে ও আরও দূরে যাবে, সেইখানে আবার আমার দাদাবাবু নিয়ে যাবে।
দাঁড়া, আমিও উঠবো।
তো এইভাবেই দৌড়াদৌড়ি করে আজকে দিনটা শেষ করলাম। আর এই একই সাথে আপনাদের সাথেও বিদায় নিয়ে নিচ্ছি। বিয়ের অনুষ্ঠান দেখতে পাবেন ছাদে নতুন নতুন অনেক ফল ফুল গাছ লাগিয়েছিলাম, সেই সবজি হারভেস্ট শুরু করেছি। সব কিছু আপনারা দেখতে পাবেন, আমার সাথে থাকেন, দেখতে দেখতে ভালো লাগবে। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই।